এক চার্জে 120 ঘন্টা এক্সট্রা অর্ডিনারির একটি নেকব্যান্ড নিয়ে এলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম Aponhut থেকে একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। তো আজকে শেয়ার করছি Hoco ব্র্যান্ডের প্রিমিয়াম প্রোডাক্ট, যেটার মডেল হচ্ছে ES62। এই প্রোডাক্টটা আপনাকে ক্লেম করছে যে 120 ঘন্টা আপনাকে চার্জিং ব্যাকআপ দিবে। তো আমরা মূলত অনেকেই হচ্ছে ইয়ারবাডস ইউজ করি, যেটা হচ্ছে ইয়ারবাডসে হচ্ছে আমাদের 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ দেয় একটা চার্জার দিয়ে চার্জ দিলে। ওই বক্সটা আপনাকে হাইয়েস্ট গেলে 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ দিবে। যদি আপনি বক্স সহ ইউজ করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার 20 ঘন্টা চার্জিং ব্যাকআপ দিবে। কিন্তু এখানে ওরা ক্লেম করছে যে 120 ঘন্টা আপনাকে চার্জিং ব্যাকআপ দিবে। তাহলে আর কি লাগে? আমরা কিন্তু মূলত হেডফোনটা ইউজ করে থাকি যে যেন আমরা যখন কোনো ট্যুরে যাই বা কোথাও ঘুরতে গেলে বা সকালে মর্নিং ওয়াকে বের হইলে কিন্তু আমরা হচ্ছে মিউজিক ছাড়া আমাদের চলে না। যারা মিউজিক লাভার আছেন আর কি, তাদের কিন্তু মিউজিক ছাড়া চলে না। তো চলুন দেখে নেওয়া যাক এই বক্সের মধ্যে কি আছে। ফার্স্টে এটা খুললে আমরা পেয়ে যাব এটার ইউজার ম্যানুয়াল, যেটা দেখে হচ্ছে আপনি এটার বিস্তারিত বুঝতে পারবেন। এরপরে হচ্ছে এটার একটা চার্জার পেয়ে যাব, যেটা হচ্ছে টাইপ সি কেবল দেয়া আছে। এরপরে হচ্ছে এই প্রোডাক্টটা পেয়ে যাব, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, একদমই সুন্দর। ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, যখন আপনি এটা পরবেন তখন কিন্তু একদমই মানানসই হয়ে যাবে, আপনার সব ড্রেসের সাথে এটা পরতে পারবেন। ব্ল্যাক কালার অলওয়েজ জোর, সব কিছুর সাথে কিন্তু মানানসই। তো দেখতে পাচ্ছেন একদমই যে কোনো টি শার্ট বা বলেন হচ্ছে যে কোনো শার্ট, টি শার্ট, এটা সুন্দর লাগবে পরলে। যে দেখতে পাচ্ছেন, ওয়াও, সাউন্ড কোয়ালিটি একদমই বেস্ট। আপনি এই বাজেটে এত সুন্দর একটা কোয়ালিটি পাচ্ছেন, আপনি কল্পনা করতে পারবেন না কতটা সুন্দর সাউন্ড কোয়ালিটির ব্যাকআপ দিবে আপনাকে। প্লাস হচ্ছে আপনার চার্জিং ব্যাকআপ তো দিচ্ছে। এছাড়াও কিন্তু আমরা কোথাও বের হলে দেখা যায় আমাদের ফোনে খুব একটা বেশি চার্জ টিকে না, কিন্তু এটার মধ্যে কিন্তু আপনি যেহেতু 120 ঘন্টা চার্জিং ব্যাকআপ পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এটা আপনি ফোন ছাড়াও ইউজ করতে পারবেন। ফোন ছাড়াও এটা আপনি কানেক্ট করতে পারবেন কিভাবে? সেক্ষেত্রে হচ্ছে আপনার ওরা মেমোরির মাধ্যমে আপনি এটা সেট করে কানেক্ট করে গান শুনতে পারবেন। দেখতে পারতেছেন এখানে কিন্তু মেমোরির জায়গা দেওয়া আছে, স্পেস আছে, এখানে মেমোরি কানেক্ট করে দেন হচ্ছে আপনি এখানে চার্জারের একটা কেবল দেওয়া আছে, মানে চার্জ দিতে পারবেন। এরপরে দেখতে পারতেন এখানে হচ্ছে কিছু বাটন আছে, যেটা হচ্ছে ফার্স্টেই হচ্ছে আপনার অন হওয়ার পরে আপনার কতটুকু এটার মধ্যে চার্জ আছে ওইটা আপনি দেখতে পারবেন। এখানে হচ্ছে লাইটিংগুলো জ্বলবে। এরপরে হচ্ছে এটি ইন্ডিকেটর দেওয়া আছে যে এখানে হচ্ছে আপনার প্লাস পয়েন্ট আছে, যেটা আপনি সংয়ের মিউজিকের সাউন্ড বাড়াতে পারবেন। এরপরে মাঝে মিডলে আছে হচ্ছে আপনি সং পজ করতে পারবেন বা কল আসলে কল রিসিভ করতে পারবেন। এরপরে যে বাটনটা দেখতে পারতেছেন, এই বাটনটা দিয়ে হচ্ছে আপনি আপনার সাউন্ড কমাতে পারবেন বা হচ্ছে কেউ কল দিলে কলের মাধ্যমে কথাও কিন্তু বলতে পারবেন।
মাইক্রোফোন টাইপের। তো এই বাজেটে এত সুন্দর একটা প্রিমিয়াম একটা কোয়ালিটি কে না চায় যে আমরা সবসময় কিন্তু ইয়ারপডস ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু সবসময় চার্জিংটা ভালো পাওয়ার চেষ্টা করি, যে এটা যেন একটু বেশি চার্জিং যায়, যে ক্ষেত্রে হচ্ছে আমরা বের হলে যেন চার্জটা শেষ না হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু বলবো এটা একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। আর এটার কোয়ালিটিতে দেখতে পাচ্ছেন, আমরা যদি নেকের পোর্শনটা দেখি একদমই সফট একটা পোর্শন, এটার হচ্ছে থিকনেসটা অনেক একদম রাবার, এটা অনেক সুন্দর করে একটা ডেকোরেশন করা হয়েছে এটার মধ্যে। তো আপনারা এটা কেন নেবেন আমাদের কাছ থেকে? কারণ আমাদের প্রোডাক্ট কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বাইরে থেকে আমরা ইম্পোর্ট করে থাকি, অরিজিনাল প্রোডাক্টগুলো আপনাদের কাছে বেস্ট প্রাইসে আমরা দেওয়ার চেষ্টা করি। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট নিয়ে ঠকবেন না কেন? কারণ আমাদের এখানে কিন্তু ব্র্যান্ডিং লোগো সহ কিন্তু এখানে স্ক্যানার QR code দেওয়া আছে, যার মাধ্যমে হচ্ছে আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা নেওয়ার আগে হচ্ছে এখানে স্ক্যানার করে দেখতে পারবেন যে এই প্রোডাক্টটা আসল নাকি নকল। সেক্ষেত্রে এখানে হচ্ছে আপনার ব্যাটারি যেটা দিয়েছে, ব্যাটারি নিয়ে যদি কথা বলি, এখানে হচ্ছে 800 MRP ব্যাটারিটা দেওয়া হয়েছে। তো যার মাধ্যমে হচ্ছে আপনার এই চার্জটা টিকে 120 ঘন্টা পর্যন্ত। যদি ধরি 120 ঘন্টা যদি নাও হয়, সেক্ষেত্রে 100 ঘন্টা আপনার অনায়াসে চলে যাবে একবার চার্জ দিলেই। তো দেখতে পাচ্ছেন প্রোডাক্টটার সম্পর্কে তো আর কিছুই বলার নেই। সাউন্ড কোয়ালিটি ভালো, চার্জিং কোয়ালিটি একদমই ভালো, যেহেতু অনেক টাইম দিতেছে। সেক্ষেত্রে আপনি যদি মিউজিক লাভার হন সেক্ষেত্রে এটা আপনার জন্য একদমই বেস্ট, এটা আপনি নিতে পারেন। বাজেট ফ্রেন্ডলি আছে এবং দেখতেও অনেকটা ক্লাসি লাগবে, যখন আপনি পরবেন সব কিছুর সাথেই মানানসই হবে। তাহলে এখনও দেরি করছেন কেন? আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে হলে আপনাকে আমাদের ওয়েবসাইটে নক দিতে হবে। এছাড়া হচ্ছে আপনি আমাদের হোয়াটসঅ্যাপেও নক দিয়ে এই প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের রয়েছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোল বাংলাদেশে আপনি যে কোনো স্থান থেকে নিতে পারবেন, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনাকে প্রোডাক্টটা দেওয়া হবে। প্রোডাক্ট পাওয়ার পরে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি প্রোডাক্টটা চেক করে নিতে পারবেন। প্রোডাক্টে যদি কোনো ঝামেলা থাকে সেক্ষেত্রে সাথে সাথে আমাদের ফোন দিতে পারবেন, যে সেম অ্যাজ ভিডিও যদি না হয় সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে এটার সমাধান দিয়ে দিব। যদি প্রোডাক্টটা সেম না হয়, যেমন ভিডিওতে দেখাচ্ছি তেমন যদি না পান সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই। আর হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো যারা যারা এই প্রোডাক্টটা নিতে চান দ্রুত আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে হবে, অর্ডার করে ফেলুন যদি এই প্রোডাক্টটা নিতে চান। এছাড়া হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা নক দিতে পারেন। Thank you.